আলোচনায় যাব। আয়েশা প্রশ্ন করেছেন, ওয়ার্ক পারমিট থাকলে কি আইস ধরবে কিনা?
ধন্যবাদ। না, আইস কখনো ধরবে না ওয়ার্ক পারমিট থাকলে, এ বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। আর ওয়ার্ক পারমিট আপনি সাথে রাখবেন।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, কেউ যদি B1 B2 ভিসায় আমেরিকায় এসে EB-3 আবেদন করে তবে কি সে দেশে বেড়াতে আসতে পারবে কিনা?
Well, it's very tricky question. অনেকেই আমাদের কাছে এই প্রশ্ন নিয়ে আসেন। তো যারা EB3, B2, B1, B2 তে এসে এখানে অ্যাপ্লাই করতে চান, আপনারা যদি করে থাকেন, it will take 4 to 5 years. তো এই 4 to 5 years আপনাকে স্ট্যাটাসে থাকতে হবে, some kind of immigration status. আপনি যদি স্টুডেন্ট ভিসায় থাকেন, অবশ্যই আপনি আসা যাওয়া করতে পারবেন during semester break. But B1 B2 তে আপনার যদি স্ট্যাটাস বিহীন হয়ে যায়, আপনি কোনো স্ট্যাটাসে না থাকেন, আপনার EB3ও হবে না, আপনি দেশে গেলে আর আসতেও পারবেন না। ধন্যবাদ।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, স্টুডেন্ট ভিসায় পাবলিক কলেজে ইউএসএ তে আসার পর নিয়মিত পড়াশোনা করছে, কিন্তু কোনো সেমিস্টারে যদি ফি দিতে না পারে তখন কি করবে?
ওয়েল, এটা is based on hardship. এখন স্কুলের আপনারা, আমার এক্সপেরিয়েন্স আছে, অনেক স্টুডেন্ট যদি দিতে না পারে, এখন স্কুল যদি রেজিস্ট্রার বা প্রেসিডেন্ট, হোয়াটএভার হাই অফিসার যদি আপনাকে অথরাইজ করে, you can pay monthly, মাসে মাসে দেওয়ার একটা ব্যবস্থা করে। অনেকে আমার জানা মতে, আমার এক ক্লায়েন্ট, সে একদম দিতেই পারে নাই, হার্ডশিপ দেওয়ার পরে তাকে সার্টিফিকেট দেয় নাই, বাট সে আস্তে আস্তে একটা অপশনে আসছে, মান্থলি মান্থলি দিয়ে যাচ্ছে, এখনো দিচ্ছে।
তার মানে এটির উপায় আছে।
এটা উপায় আছে, is based on school to school vary করে, যদি তারা যদি অ্যালাউ করে অন ক্রেডিট।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, ট্রাম্পের আমলে কি অ্যাসাইলাম ফাইল করা যাচ্ছে কিনা?
অ্যাবসলিউটলি, অবশ্যই করা যাচ্ছে। যারা অ্যাসাইলামের এখনো পর্যন্ত যারা কোয়ালিফাইড, এলিজিবল, এলিজিবল বলতে আমি এটাই বোঝাচ্ছি, এলিজিবিলিটির মধ্যে আপনার race basis persecution, race, religion, political opinion, এই ধর্মীয় এইসব কারণে যা যদি কোনো পারসিকিউটেড হয়ে থাকে, অবশ্যই তারা এলিজিবল, এখনো করা যাচ্ছে।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, স্টুডেন্টস যারা স্পাউস হিসেবে আসেন তারা কি আনঅথরাইজড ভাবে কাজ করে যদি ধরা পড়ে কোনো পানিশমেন্ট আছে কিনা?
ধন্যবাদ। ওয়েল, পানিশমেন্ট মিনস পানিশমেন্ট তো নাই, আপনাকে ডিপোর্টেশন, ভিসা ক্যান্সেল করে they can bring the deportation proceeding.
সেটা করতে পারে।
আচ্ছা, ডিপোর্টেশনের এবং স্টুডেন্ট ভিসাটি কি তখন বাতিল হয়ে যাবে, রাইট?
স্টুডেন্ট ভিসা অবশ্যই বাতিল হয়ে যাবে। F2 যদি কাজ করে আনঅথরাইজড, তাহলে F1 এরও প্রবলেম হবে, দুজনেরই সমস্যা হবে, and they can terminate their F1 status.
আমরা এই যেহেতু স্টুডেন্ট ভিসার বিষয়টিতেই আসলাম, সেই বিষয়েই আপনার কাছে একটু প্রশ্ন করতে চাই যে স্টুডেন্ট ভিসায় আমরা বিভিন্নভাবে বিভিন্ন কলেজে, বিশ্ববিদ্যালয়ে কিংবা আমরা অনেক সময় হাই স্কুলে পড়ার জন্য আসছি, বিশেষ করে বাংলাদেশে। তো সেক্ষেত্রে বাংলাদেশের যারা স্টুডেন্ট ভিসায় আগ্রহী তাদের জন্য বেসিক ভাবে আপনি কি পরামর্শ দিবেন শুরুতে, যারা স্টুডেন্ট সত্যিকার অর্থেই পড়াশোনা করতে চান আমেরিকাতে,
সত্যিকার অর্থে যারা
তারা কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে আসবেন?
বেসিক প্রিপারেশন হচ্ছে IELTS বা যেটা আপনাদের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, যেটা ওদের রিকোয়ারমেন্ট, অবশ্যই ওদের সাথে যোগাযোগ করে ফুলফিল করতে হবে। করার পরে দেন ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, ফাইন্যান্সিয়াল আপনারা যদি স্পন্সর থাকে, it's very important. Financial sponsor যদি দেয় প্যারেন্টস, ফার্স্ট ডিগ্রি রিলেশনশিপ যারা আছে ওরা দিতে পারে, এবং বাইরে আমেরিকাতে যারা আছে ওরাও দিতে পারে। একটা ফর্ম আছে I-134, ওইটা যদি সাবমিট করে কেউ অন বিহাফ অফ স্টুডেন্ট, তাইলে সেটা নিতে পারেন। তবে প্রিপারেশন, অবশ্যই প্রিপারেশন।
অনেক সময় কোন স্টেটে যাবেন কিংবা কোথায় অ্যাপ্রুভ হওয়ার চান্স বেশি, এই তথ্যগুলো একটু কম আমাদের বাংলাদেশি, আমরা যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি স্বাভাবিকভাবেই একটু মানে তথ্য কম থাকে, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন? কারণ আমরা দেখেছি যে ধরেন অনেকে আসতে চায় যে আমি newyork এর একটি কলেজে পড়বো, যেটি অনেক সময় অ্যাপ্রুভ হওয়ার চান্স খুবই কম, হয় না তা বলবো না, কিন্তু একটু কম, যেটি হচ্ছে অন্য স্টেটগুলোতে আমরা যারা আমেরিকায় থাকি এই তথ্যগুলো হয়তো আমরা অনেক সময় বুঝি কিংবা তথ্য বিশ্লেষণ করতে গিয়ে আমরা পাই, কিন্তু বাংলাদেশ থেকে যিনি আবেদন করছেন তিনি হয়তো বুঝতে পারছেন না। তো সেক্ষেত্রে আপনি কিভাবে এই স্টেট কিংবা অ্যাপ্রুভ হয় যেন বেশি, চান্স যেন বেশি থাকে, সেক্ষেত্রে কলেজ সার্চিং কিংবা কিভাবে কোন স্টেট বেছে নেবে, সেক্ষেত্রে কি কোনো tips দিবেন কি?
ওয়েল, ধন্যবাদ। tips এটার জন্য আমি মনে করি হাইয়েস্ট র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে কেউ যদি পড়তে আসে, ফার্স্ট প্রায়োরিটি, ওদের সম্ভাবনা বেশি ভিসা পাওয়ার। আর অনেক সময় অনেক সাউদার্ন স্টেট, যেমন যেসব একটু আমি সাউদার্ন স্টেট বলতে বোঝাচ্ছি ওহাইও, ওকলাহোমা, যেসব স্টুডেন্টরা কম আসে, অনেক ইউনিভার্সিটি ওদের ফাইন্যান্সিয়াল হার্ডশিপ থাকে। তো এইসব ইউনিভার্সিটি যদি কেউ অ্যাপ্লাই করে, যে এখন ফরেন স্টুডেন্টদের ওখানের সংখ্যা কম, ওদের অনেক সময় সম্ভাবনা বেশি থাকে।
সেটা আমার ব্যক্তিগত opinion. There is no particular set criteria. তো এটা আমি মনে করি, আমার ওপিনিয়ন। আমি এক্সপেরিয়েন্সে যা দেখলাম যে ইউনিভার্সিটি অনেক স্টুডেন্ট, অন্যান্য সাউদার্ন স্টেটের স্মলার ইউনিভার্সিটি যাদের স্টুডেন্ট, ফরেন স্টুডেন্ট কম, ওদের হয়তো বা প্রবাবিলিটি একটু বেশি।
আমাদের একজন প্রশ্ন করেছেন SMK Ahsan, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তিনি প্রশ্ন করেছেন তার পরিবারে এরই মধ্যে ইমিগ্রেন্ট ভিসা হয়েছে এবং আগামী মার্চ মাসে তিনি newyork এ আসবেন এবং বর্তমানে তার ছেলে চুয়েটে, মানে চট্টগ্রামে যেটি সিএসসি বিষয়ে প্রথম সেমিস্টারে ফাইনাল পরীক্ষা দিচ্ছে। এখন তার বাংলাদেশে পড়া আর সম্ভব নয়, সেক্ষেত্রে আমেরিকায় এসেই কি তিনি সিএসসি তে ভর্তি হতে পারবেন? এবং তার ছেলে আইএলটিএস এবং স্যাট জানা নাই, পরীক্ষাগুলো দেয়নি এখনো, আইএলটিএস বা স্যাট।
ওয়েল, সেই তো অবশ্যই ওনার ছেলে ইমিগ্রেন্ট হয়ে আসবে। ইমিগ্রেন্ট হয়ে আসলে এখানে যদি এক বছর যদি রেসিডেন্সি থাকে তাহলে সেটারও দরকার নেই। আর যদি এখানে আসার পরে যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবে ওখানে একটা ইংলিশ টেস্ট নেবে, ইংলিশ টেস্টে যদি তার রিকোয়ারমেন্ট যদি কম থাকে কোর্সগুলো তাকে অফার করবে। এবং অ্যাট the same time say transfer student, সে যদি ওখানে এক সেমিস্টার বা দুই সেমিস্টার করে থাকে, এখানে সে ট্রান্সফার স্টুডেন্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারে। সো এই school to college to college vary করে, অনেক সময় যে কোর্সগুলো ওখানে করে ফেলছে হয়তো বা সে ওখানে ক্রেডিট পাবে। সো তার আমার মনে হয় যে সে কিছু না করে একটু ইংলিশ প্রফিসিয়েন্সি যদি পড়াশোনা করে করতে পারে, বাট এখানে এসে সেই সরাসরি কোনো ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করলে he can admitted as a transfer student.
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, তিনি বলছেন 260 ফর্মে যে অ্যাড্রেস দেয়া হয় সেই অ্যাড্রেসে কি ইউসিএস থেকে কোনো খবর নেয় কিনা?
I didn't get the question. I think it's DS 260, I believe.
DS 260, yes, form.
হ্যাঁ, DS 260 form হচ্ছে যারা ইমিগ্রেন্ট ভিসার জন্য আসবে তাদের একটা ইনফরমেশন, বায়োগ্রাফিক ইনফরমেশন দিতে হয়, কোথায় থাকবে এবং কোথায় তার গ্রিন কার্ডটা আসবে, এসব ইনফরমেশন ওইখানে তারা ইনকোয়ারি করে না। আপনি যেভাবে ইনফরমেশন দিবেন, this is immigrant visa, ওরা ইনকোয়ারি করে না। শুধু ইনকোয়ারি করে হয়তোবা DS 160-তে যারা নন ইমিগ্রেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে তাদের জন্য।
আচ্ছা, তার মানে যারা ইমিগ্রেন্ট হয়ে আসছে, যে সাধারণত প্রথমে একটি অ্যাড্রেস পুট করতে হয় যে কোথায়, সেটির ক্ষেত্রে তাদের কোনো সমস্যা নেই।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
পরবর্তীতে সেই অ্যাড্রেসে যদি চেঞ্জ না করে পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে, কারণ চিঠিপত্রগুলো তো সেখানেই আসে, রাইট?
অবশ্যই যে অ্যাড্রেস দিবে ওখানেই তার গ্রিন কার্ড আসবে, সব কমিউনিকেশন ওখানেই হবে। সো যদি অ্যাড্রেস নর্মালি উইদিন 10 ডেজ আসার সাথে সাথে যদি কেউ অ্যাড্রেস না থাকে, must they have to change their address, নাহলে আপনার কমিউনিকেশন মিস হবে।
আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলছিলাম। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আরেকটি বিষয়, সবারই স্বপ্ন থাকে যে স্টুডেন্ট ভিসার একটি পর্যায়ে গিয়ে তারা এখানে স্থায়ীভাবে বসতি করবে। স্টুডেন্টরা প্রায়ই আমাকে এই প্রশ্নটি করেন বিভিন্ন বিষয়ে, যারা হয়তো পিএইচডি করতে এসেছেন কিংবা কেউ হয়তো মাস্টার্স করতে এসেছেন, কিন্তু সবারই স্বপ্ন থাকে এখানে তারা স্থায়ীভাবে বসতি করবেন। স্টুডেন্ট ভিসা যেহেতু কোনো পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড নয়, তাদের আরেকটি প্রক্রিয়ার মধ্যে যেতে হবে স্টুডেন্ট ভিসাতে। তো সেই প্রক্রিয়াটির জন্য কবে থেকে তারা সাধারণত এই প্রক্রিয়াটি শুরু করবেন? কারণ আমি অনেক স্টুডেন্টকে দেখেছি দেশে ফিরে যেতে, কারণ তারা হয়তো কন্টিনিউ আর করতে পারেনি, মাস্টার্স কমপ্লিট হয়েছে তারপরে বাংলাদেশে ব্যাক করেছে। তো এক্ষেত্রে আপনি কিভাবে পরামর্শ দেন যে যাদের স্বপ্ন যে পড়াশোনা শেষ করে দেশে থাকবেন, তারা কখন থেকে এই প্রক্রিয়াটি শুরু করবেন?
ধন্যবাদ। আমি প্রশ্নের উত্তরের তিনটা স্টেজে দিতে চাই। সাধারণত যারা ব্যাচেলর ডিগ্রি করতে আসে, তারা আমি মনে করি তারা যদি EB-3 আনস্কিল্ডে যদি অ্যাপ্লাই করে, প্রথম সেমিস্টারে যদি শুরু করে, তাহলে এটা একটা অপশন। কারণ ওইটা 4 বছরের মতো সময় লাগে। তারা যদি ব্যাচেলর শেষ করতে 4 ইয়ার্স লাগে, আফটার 4 ইয়ার্স তাহলে তারা ওই EB-3 unskilled যেটা প্রোগ্রাম আছে ওটাও অ্যাভেল করতে পারে। আর এটা যদি না হয়, এটা একটা অপশন। সেকেন্ড অপশন হচ্ছে তারা যদি আফটার গ্রাজুয়েশনের পরে তারা ওপিটি পায়, ওই ওপিটি থাকা অবস্থায় যদি কোম্পানি স্পন্সর করে, for example right now H-1B হচ্ছে, এখন যদি কোনো কোম্পানি তাকে স্পন্সর করে H-1B আন্ডারে, এটা একটা প্রোগ্রামে যেতে পারে। এটা মাস্টার্স বলেন, পিএইচডি বলেন, ব্যাচেলর সবার জন্য ওপেন। তবে মাস্টার যারা আছে ওদের জন্য এক্সট্রা 20,000 কোটা বেশি থাকে nation wide per year, so and including PhD. এটা একটা অপশন। আর থার্ড যেটা হচ্ছে, যারা মাস্টার্স করে বা পিএইচডি করে তাদের জন্য EB-2 NIW, তারা যদি এক্সট্রাঅর্ডিনারি কোনো, অনেকে থিসিস করে থাকে, অনেকে স্কুলের ইউনিভার্সিটির টিচিং পজিশনে পেতে পারেন, তারা এইসব প্রোগ্রামে EB-2 NIW তে আসতে পারেন এবং which lead to green card EB-2 NIW তে। সেই তিনটা অপশন আমি মনে করি ওদের জন্য ওপেন।